রক্ষকই যখন ভক্ষক, এই প্রবাদ যেন নিখুঁতভাবে মানায় চার্লস এডমন্ড কালেনের ক্ষেত্রে। পেশায় নার্স, অথচ নিউ জার্সির ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর serialkiller. কালেন নিজেই স্বীকার করেছেন, ১৬ বছরের কর্মজীবনে তিনি অন্তত ৪০ জন রোগীকে হত্যা করেছেন। তবে তদন্তকারীদের ধারণা আসল সংখ্যা ৪০০ ছাড়িয়ে যেতে পারে। এই serialkiller একজন আমেরিকান, যার নাম চার্লস এডমন্ড কালেন। ১৯৬০ সালে আমেরিকার নিউ জার্সির ওয়েস্ট অরেঞ্জে জন্ম কালেনের। মাত্র ৭ মাস বয়সে বাবাকে হারিয়ে দরিদ্রতার মধ্যেই বড় হয়েছেন। ছোটবেলা থেকেই মানসিক অস্থিরতা তাকে তাড়া করে বেড়াত। ৯ বছর বয়সেই প্রথম আত্মহত্যার চেষ্টা করেন রাসায়নিক দ্রব্য সেবন করে। পরবর্তীতে নেভিতে যোগ দেন, তবে সেখানেও আত্মহননের চেষ্টা করেন। নার্সিংয়ের ডিগ্রি শেষে ১৯৮৭ সালে শুরু হয় তার প্রথম হাসপাতাল জীবন। প্রথম হত্যাকাণ্ড ঘটান বার্নাবাস মেডিকেল সেন্টারে, যেখানে জর্জ ইয়েঙ্গো নামে এক রোগীকে ওষুধের অতিমাত্রা দিয়ে হত্যা করেন। এরপর এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে চাকরি বদলেছেন আর হত্যাকাণ্ডও চালিয়ে গেছেন। ইনসুলিন বা অন্য ওষুধের ওভারডোজ তার প্রধান হত্যাস্ত্র। ওয়ারেন হাসপাতালে ৩ বৃদ্ধাকে হত্যা করেন। যদিও এক রোগী বলেছিলেন একজন পুরুষ নার্স তার ঘুমের মধ্যে ইনজেকশন দিলে তার অবস্থা খারাপ হয়ে যায়। প্রমাণের অভাবে কালেন অধরাই থেকে যায়। পরবর্তী বছরগুলোয় বিভিন্ন হাসপাতাল থেকে শাস্তির বদলে চুপচাপ বিদায় নিতে দিয়েছেন কর্তৃপক্ষ। তখনকার হাসপাতাল ব্যবস্থাপনায় রিপোর্টিং ব্যবস্থা দুর্বল থাকায় এক হাসপাতাল থেকে আরেকটিতে অনায়াসে চাকরি পেয়ে গেছেন কালেন। ২০০৩ সালে একটি রোগীর লো ব্লাড সুগারের মৃত্যু তার অপরাধের সূত্র ধরে তদন্তকারীরা নজরে আনেন কালেনকে। এরপর একে একে তদন্তে বের হতে থাকে ভয়াবহ সত্য। অবশেষে ২০০৪ সালে আদালতে হত্যার দায় স্বীকার করেন তিনি। ২০০৫ ও ২০০৬ সালে সাজাপ্রাপ্ত হয়ে এত দীর্ঘ কারাদণ্ড পেয়েছেন যে ২৪০৩ সালের আগে তার মুক্তি সম্ভব নয়। আদালত তাকে ১৮টি যাবজ্জীবন কারাবাসের শাস্তি দেয়। সবচেয়ে অবাক করা বিষয়, সাক্ষাৎকারে কিউলেন বলেন তিনি মানুষদের কষ্ট থেকে মুক্তি দিতে খুন করেছেন, অথচ কেন নির্দিষ্ট রোগীদের বেছে নিতেন তার সঠিক ব্যাখ্যা দিতে পারেননি। বর্তমানে তিনি নিউ জার্সির কারাগারে বন্দী। চার্লস এডমন্ড কালেনের জীবনী নিয়ে the good nurse নামে একটি মুভি নেটফ্লিক্সে মুক্তি পায় ২০২২-এর ২৬ অক্টোবর। এটি চার্লস গ্র্যাবারের নন ফিকশন বই the good nurse a true story of medicine, madness and murder থেকে নির্মিত। এডি রেডম্যান এখানে কালেনের চরিত্রে অভিনয় করেছেন, আর জেসিকা চেস্টেইন অভিনয় করেছেন তার সহকর্মী নার্স অ্যামি লফগ্রেনের চরিত্রে। অ্যামি লফগ্রেনই কালেনকে ফাঁসাতে পুলিশকে সহযোগিতা করেছিলেন।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।